শহীদ করেছেন, রক্ত ঝরিয়েছেন, যারা এই অভয়নগর মাটি থেকে, যারা এই ইরানি খানদানের মাটি থেকে ওইখানে গিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেকেই সমানভাবে খুনের অপরাধ অপরাধী। আমি দ্বিতীয় কথা বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশের একটা কালো অধ্যায় রচিত হয়েছিল বাংলাদেশের সাতান্ন জন সেনাবাহিনী অফিসারকে হত্যাকাণ্ডের মাধ্যমে। এই হত্যাকাণ্ডটা হয়েছিল স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে। কি বলে ঠিক কি ঠিক না? হেফাজতে ইসলাম বাংলাদেশের যে নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়েছিল পাঁচই মে কালো রাতে, এটাও এই হত্যাযজ্ঞ চালানো হয়েছিল শেখ হাসিনার নির্দেশে। দুই হাজার চব্বিশ সনে দুই হাজারের মতো আমার কোমলমতি সন্তানদেরকে, যুবক ভাইদেরকে হত্যা করা হয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে। কি বলে ঠিক কি ঠিক না? কিন্তু আমরা কি দেখলাম, তিনি কোনোদিন এই হত্যার কথা স্বীকার করে না, অন্যের উপর চাপিয়ে দেয়। কি বলেন, ভুল বললাম না ঠিক বললাম? আমার বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি এই স্বৈরাচার বিদায় নিয়েছে। স্বৈরাচারের দোসররা, এতাতি নামক সাদপন্থীরা খুন করেছে আমার ভাইয়ের রক্ত ঝরিয়ে শেখ হাসিনার মতো স্বৈরাচারের মতো মিথ্যা মিছিল, মিটিং এবং সাংবাদিক সম্মেলন তারা করছে। ঠিক ঠিক না? সর্বশেষ আমার কথা, এই বাংলাদেশ রক্তের মাধ্যমে, ওলামে কিরামের জীবনের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন করা হয়েছে। এই বাংলাদেশের তবলিগ জামাত, এই বাংলাদেশের খানকা, মসজিদ, মাদ্রাসা সবগুলো পরিচালিত হবে ওলামে কেরামের মাধ্যমে, নবীর উত্তরাধিকারীর মাধ্যমে। কোন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভারতের কোন এজেন্ট এই দেশে বাস্তবায়িত করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন সর্বশেষ কথা, নয়া দিগন্ত পত্রিকা ফেস the পিপলের রিপোর্ট অনুযায়ী আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, বাংলাদেশের এই স্বাধীনতা বিপন্ন করার জন্য এই তাবলীগ জামাত ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এই টঙ্গীর ময়দানে হত্যাযোগ্য কার্যক্রম চালানো হয়েছে। আমার ভাইয়েরা, আমরা শুধু আমরা আলেম নয়, আমাদের সাথে তৌহিদি জনতা রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা রয়েছে, যারা রাষ্ট্রের আইন লঙ্ঘন করে আলেমদের রক্ত ঝরিয়েছে, তাদের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে পারে না। আমাদের অভয়নগর মাটিতে চলতে দেওয়া হবে না, চলতে পারে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।